রাজ্যের Muslim vote ব্যাংকে একচ্ছত্র আধিপত্য রয়েছে তৃণমূলের, কার্যত এমনটাই মনে করে রাজনৈতিক মহল। তবে এবার কি সেই Muslim vote ব্যাংকে ফাটল ধরতে চলেছে? প্রশ্ন উঠতেই পারে, হঠাৎ এমন কথা কেন? কারণ এবার এ রাজ্যে নিজেদের সংগঠন বিস্তার করছে আসাদুদ্দিন ওয়েসির দল aimim. তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের গড়ে শক্তি বৃদ্ধি আসাদুদ্দিন ওয়েসির দলের। aimim এ যোগ দিলেন একদল যুবক, কেউ তৃণমূল, কেউ কংগ্রেস, কেউ বা অন্য দল ছেড়ে যোগ দেন ওয়েসির দলে। দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা ভোট, তার আগে এই যোগদান যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন aimim এর জেলা সভাপতি রেজাউল করিম, উপস্থিত ছিলেন কালিয়াচক ডি ব্লকের aimim এর ব্লক সভাপতি সেতাউর রহমান, ওয়ার্কিং কমিটির প্রেসিডেন্ট আমির শেখ, ওয়ার্কিং কমিটির ভাইস প্রেসিডেন্ট জুয়েল ইসলাম সহ আরো অন্যান্য নেতৃত্ব। aimim নেতা রেজাউল করিম কি বলেছেন শোনাবো আপনাদের।
মোথাবাড়ি বিধানসভার এলাকায় আমাদের মোথাবাড়ি বিধানসভারই অনেক ভাই এবং দাদা এবং বাবা এবং কাকা সবাই অন্যান্য দল যেমন কংগ্রেস, সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিভিন্ন দল পদত্যাগ করে আজ অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের পাশে সবাই দাঁড় হয়েছেন।
কি পরিকল্পনা রয়েছে আগামী দিনে আপনাদের?
পরিকল্পনা আমাদের দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ বিধানসভাকে কেন্দ্র করে আমরা আজ থেকে আমরা প্রস্তুত নিয়ে নিয়েছি যে আমরা প্রত্যেকটা ব্লকে তো আমরা লড়াই করবই, প্রত্যেকটা বিধানসভায় লড়াই করব। মোথাবাড়ি আমাদের স্পেশালভাবে থাকবে। মোথাবাড়ি আমরা দু হাজার ছাব্বিশে জোরদার দিয়ে আমরা লড়াই করব।
মিম পার্টি রাজ্যে কতগুলি প্রার্থী দিচ্ছে? এই রাজ্যে
আমাদের প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা ব্লকেই আমাদের এই কর্মী সভাগুলো, জয়নিং সভা শুরু হয়েছে। আমরা এই কটা আমরা সিট লড়বো সেটা আমরা আগামী কয়েকদিন পর থেকেই আমরা জানাবো
মোথাবাড়িতে প্রার্থী থাকছে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
aimim এর আরেক নেতা মোহাম্মদ সেতাউর রহমান কি বলছেন শুনুন।
আমাদের এখানে প্রায় তিনশো জন জয়েন করলো, কেউ TMC ছেড়ে, কেউ কংগ্রেস ছেড়ে।
প্রায় তিনশো জন আমাদের Mothabari বাহান্ন বিধানসভার অন্তর্গত, যেমন উত্তর লক্ষ্মীপুর অঞ্চল, গঙ্গাপ্রসাদ অঞ্চল, রাতবাড়ি অঞ্চল, বাঙ্গিটোলা অঞ্চল, বিভিন্ন অঞ্চল থেকে এখানে এসেছে।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে এই বিধানসভায় কাজ করবে?
আগা আগামী দিনে ইনশাল্লাহ আমাদের খুব ভালো চিন্তা ভাবনা আছে যে আমরা ইলেকশন লড়াই করব, আর আমরা গ্রাউন্ড লেভেলে খুব তাড়াতাড়ি নেমে পড়ছি। প্রত্যেকটা বুথে বুথে আমাদের কর্মী ইনশাল্লাহ জয়েন্ট হচ্ছে, আর আগামী দিনেও হতে থাকবে। লড়াই খুব মজবুতি থেকে করবো আমরা।
aimim এই রাজ্যে আহ, নতুন, কি বার্তা দিয়ে মানুষকে দলে নিয়ে আসছেন?
এমআইএম নতুন এ রাজ্যে হতে গেলেও কিন্তু ব্যারিস্টার asaduddin owaisi বর্তমান পাঁচবারের সংসদ, পার্লামেন্টে পাঁচবারের জিতা মেম্বার, এখনো পার্লামেন্টে আছেন উনি।
কি বার্তা দিচ্ছেন মানুষকে?
বার্তা দিচ্ছি যে আমরা যে দলের গোলামি করছিলাম, বর্তমানে বিভিন্ন লোক বিভিন্ন দল থেকে এসছে, যেমন কেউ TMC, কংগ্রেস, সিপিএম থেকে এসছেন।
হুম
যেমন আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে একটার পরে একটা কোনো এলিগেশন লাগাচ্ছে, তো আমরা যে রোডে যেমন আন্দোলন করব, তো আমাদের পশ্চিমবাংলার মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী যিনি, উনি নিজেই বলছেন যে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে।
হুম
তো আমরা এখানকার ভোটার, এখানেই যদি আমরা আওয়াজ তুলতে না পারি, আমরা কার কাছে যাব? ওই জন্য আমাদের নিজের নেতা তৈরি করতে হবে। ওই জন্য ইনশাল্লাহ আমরা ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির সাথ দিয়ে Mothabari তে বিধায়ক জিতানোর চিন্তা ভাবনা করি।
কালিয়াচক দু নম্বর ব্লকে বিভিন্ন দলে ভাঙন ধরিয়েছে আসাদুদ্দিন ওয়েসির দল। Malda র Mothabari বিধানসভার অন্তর্গত পটলডাঙ্গা পেট্রোল পাম্প এলাকায় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এই যোগদান কর্মসূচি ও সদস্য সংগ্রহ কর্মসূচি আয়োজন করা হয়। aimim নেতা এম হক এ বিষয়ে কি বলছেন শোনাবো তার বক্তব্য।
সম্প্রদায়ের হয়ে, দেশের হয়ে আর পিছিয়ে পড়াদের জন্য লড়াই ওয়েসি সাহেবের বরাবর। গোটা ভারতবর্ষে ওনার যোগদান আর এর কোনো এ নেই। আর লড়াইয়ের যে বিষয়টা থাকলো, লড়াইয়ের অধিকার সাংবিধানিকভাবে এবং ইলেকশন কমিশনারের রুল মেনে প্রত্যেকটা দল প্রত্যেক জায়গায় লড়াই করতে পারে। মানুষ এগিয়ে আসছে, আজকে প্রচুর ছেলে জয়েন করেছে এবং আগামী বিধানসভায় আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত।
রাজ্যের কোন কোন বিধানসভায় প্রার্থী দিতে চলেছে মিম পার্টি?
হ্যাঁ, এখনও সেটা স্থির হয়নি, খুব তাড়াতাড়ি স্থির হয়ে তার তালিকা প্রকাশ হবে এবং ক্যান্ডিডেটদের নাম নামও প্রকাশ হবে।
কি ইস্যু নিয়ে আগামী ছাব্বিশে বিধানসভায় লড়বে?
ইস্যু বলতে যেটা ইলেকশনের ম্যানিফেস্টো সেটা তৈরি হবে, তৈরি হয়নি, ম্যানিফেস্টোতে সমস্ত কিছু উল্লেখ থাকবে।
আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যে ভোটের লড়াইতে যে aimim ফ্যাক্টর হচ্ছে তা এক প্রকার নিশ্চিত ধরে নেওয়া যেতে পারে। এখন দেখার ভোটের ময়দানে নতুন এই প্রতিযোগীকে কিভাবে মোকাবিলা করে অন্যান্য দলগুলি, বিশেষ করে শাসক দল তৃণমূল কংগ্রেস। তার কারণ আসাদুদ্দিন ওয়েসির aimim এই দলটি কিন্তু মুসলিমদের যে ভোট বা সংখ্যালঘুদের যে ভোট, সেই ভোটটাকে কাটতে পারে বলে একটা আশঙ্কা। আপনারা জানেন আইএসএফ আইএসএফ একুশের বিধানসভা নির্বাচনে ভাঙড়ে একটিমাত্র আসন পায়, নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক। এবারে আইএসএফ এর একটা ভোট ব্যাংক, কিছুটা হলেও একটা ভোট ব্যাংক কিন্তু তৈরি হয়েছে এই রাজ্যে। এবার aimim এর দল বা aimim যদি সত্যি সর্বশক্তি দিয়ে ছাব্বিশের ভোটে ঝাঁপায়, তাহলে Muslim vote ভাগাভাগির একটা জায়গা তৈরি হলেও হতে পারে। আর সেই সুবিধা যে বিজেপির দিকে যেতে পারে বা বিরোধী দলের দিকে যে যেতে পারে, একথা স্পষ্ট। কারণ আপনারা যদি দেশীয় রাজনীতিতেও দেখেন তাহলে aimim কে বলা হয় বিজেপির বি টিম, মানে বিরোধী কংগ্রেস বা অন্যান্য যে দলগুলো তারা aimim কে বিজেপির বি টিম বলে কটাক্ষ করে থাকে বা খোঁচা দিয়ে থাকে। তো সুতরাং এই যে aimim এর যদি সক্রিয় অংশগ্রহণ এবারে আগামী আসন্ন ভোটে লক্ষ্য করা যায়, তাহলে শাসক দলের পক্ষে এটা কিন্তু যথেষ্ট চিন্তার একটা বিষয় হলেও হতে পারে। aimim নেতারা এই যোগদানের পর তারা কি বলছেন শুনুন।
Mothabari বিধানসভার এলাকায় আমাদের মোথাবাড়ি বিধানসভারই অনেক ভাই এবং দাদা এবং বাবা এবং কাকা সবাই অন্যান্য দল যেমন কংগ্রেস, সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিভিন্ন দল পদত্যাগ করে আজ অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের পাশে সবাই দাঁড়।
আমাদের এখানে প্রায় তিনশো জন জয়েন করলো।
সম্প্রদায়ের হয়ে, দেশের হয়ে আর পিছিয়ে পড়াদের জন্য লড়াই ওয়েসি সাহেবের বরাবর।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।